Hello hello hello, সবাই কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন। আজকের এই ভিডিওর আমাদের টপিক থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে হ্যাঁ, ভাইরাল কলকাতার মেট্রোর যে ভিডিওটা ছিল সেইটা নিয়ে আজকের এই টপিকটা আমাদের ভিডিওটা করব, ঠিক আছে? এবার এই যে কাপলদের কিসিং সিন, এই ভিডিওটা যখন ভাইরাল হলো, মানুষ মূলত ইন্টারনেটে দুটো ভাগে ভাগ হয়ে গেছে, ঠিক আছে? একদল চুটিয়ে সাপোর্ট করছে, আর তাদের লজিকটা মানে আমি বুঝলাম না কি লজিকে সাপোর্ট করছে, আর একদল বিরোধিতা করছে, তাদেরও লজিক খুব একটা দিয়ে যে পারছে তা নয়। এইবার আমার কাছে পার্সোনালি এই ব্যাপারটা কিন্তু একটু নিন্দনীয় আর কি বলা যায় অপ্রীতিকরই লেগেছে। সে যাক, সে আমার কেন অপ্রীতিকর লেগেছে সে পরে আসছি সে কথায়। প্রথমে এই যে যারা উল্টোপাল্টা লজিক দিচ্ছে তার মধ্যে আমি কিছু মহারথীর পোস্ট দেখলাম ফেসবুকে, তাদের একটু ধুয়ে নিই। কথা হচ্ছে কি, একজন লিখেছে ফেসবুকে যে যে দেশে দেশে হচ্ছে গিয়ে হসপিটালে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়, সে দেশে আবার চুমু খেলে অপরাধ, কি ডাইলের সমাজ কিছু একটা লিখেছে এরকম, ঠিক আছে, ডালের সমাজ, বুঝে নিন কি লিখেছে। তা আমি তাকে একটা কথা বলতে চাই যে ভাই, এরকম এই লজিক দিয়ে যদি আমরা চলতে থাকি, আচ্ছা কাল যদি কেউ চুরি করে বলে, ঠিক আছে, কাল যদি কেউ চুরি করার পরে বলে যে এদেশে রেপ কেসের আসামিরা সবাই বাইরে ঘুরে বেড়াচ্ছে আর হচ্ছে গিয়ে আমি তো শুধু চুরি করেছি, তখন এই লজিকের উত্তরটা একজন কোনো খারাপ কাজ করে দেয়, তাহলে তুমি কি বলবা? এই যে একটা অপেক্ষাকৃত বড় ক্রাইমকে, ক্রাইমের সাথে একটা যাই হোক একটা ছোট অফেন্সকে তুলনা করে যে এই অফেন্সটাকে মানে ডিনাই করে দেওয়া, জাস্টিফাই করার চেষ্টা করা, এইটা যে কি ডাইলের লজিক আমি সেইটা বুঝলাম না আজ অব্দি, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের তোমাদের যেই আমার থেকে বয়সে ছোট হলে তোমাদের একটা কথা জিজ্ঞাসা করি। আজ থেকে যাদের বাচ্চা কাচ্চা আছে তারা তো বুঝবেনই, আর যাদের নেই ধরো আজ থেকে দু পাঁচ দশ বছর পরে সবারই তো মোটামুটি ছেলে পেলে বাচ্চা কাচ্চা হবে কিছু নাকি। এবার ধরো তুমি স্টেশন দিয়ে বা কোথাও কোনো একটা পাবলিক প্লেসে গেছো তোমার বাচ্চাকে সাথে নিয়ে, ছেলে হোক মেয়ে হোক যাই হোক, এবার সামনের ওপরে এই লীলা খেলা চালু হলো, ঠিক আছে, হঠাৎ করেই এরকম লীলা খেলা চালু হলো। এবার তুমি সামলানোর টাইম পেলে না বা অন্য রাস্তা দিয়ে ঘুরে যাওয়ার টাইম পেলে না, সামনের উপরেই পড়ে গেল। এবার তোমার বাচ্চা তোমার থেকে জানতে চাইছে যে বাবা ওরা কি করছে বা মা ওরা কি করছে, তখন তুমি কি উত্তরটা দেবে? তখন তুমি কি উত্তরটা দেবে তাই বলো আমাকে। আর বেশি ভালোবাসা শোধাতে এসো না, ভালোবাসা অনেকেই করে, অনেকেই ভালোবাসে, ঠিক আছে, ভালোবাসা প্রচুর কাল আমাদের দাদু তার দাদু তার দাদুর আমল থেকে চলে আসছে, ঠিক আছে। কিন্তু এই যে প্রকাশ্যে চুমাচাটি করে ভালোবাসার প্রকাশ করা, কেন ভালোবাসা প্রকাশ করার তোমাদের আর জায়গা নেই? হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, পার্ক রয়েছে, আগান বাগান ঝোপঝাড় সব রয়েছে। নিদেন পক্ষে নিজের বাড়ি নিয়ে যা ভাই, তোর অত যদি মানে যৌবন জ্বালা উঠে থাকে তুই নিজের বাড়ি নিয়ে যা, তোর বাড়ির মধ্যে ঘরের মধ্যে কর। দেখছিস আর চার পাঁচটা বয়োজ্যেষ্ঠ মানুষ যাচ্ছে, তাদের আনকমফোর্টেবল ফিল হচ্ছে, তাদের অকওয়ার্ডনেস লাগছে। একটা পাবলিক প্লেস, সেখানে বাচ্চারা যেতে পারে, তারা কি ইনফ্লুয়েন্সটা হবে এইসব দেখে, তাদের মানে সেসব কোনো দায়িত্ব কর্তব্য কিচ্ছু নেই। অসভ্যের মতো স্টেশনের মাঝখানে চাটাচাটি চুমাচাটি শুরু করে দিয়েছে।
আর কিছু তো এই আমাদের টলিউডের পাতি টলিপাড়ার সেলিব্রিটিরা তো ওনাদের তো ফুটেজ খেতে কিছু না কিছু বলাই লাগবে, ঠিক আছে? কিছু কাকিমা গোছের লোক যারা সিরিয়ালের ওই কোনার ঘরে পড়ে থাকে, তারা দেখলাম ওপিনিয়ন দিচ্ছে যে ভালোবেসেছে তাই চুমুকে। আরে ভাই, ভালোবেসে তো মানুষ অনেক কিছুই করে, সেক্সও করে, তাই রাস্তায় গাদ্দা পেতে দেবো, রাস্তায় বিছানা বানিয়ে দেবো, বিছানা পেতে দেবো, রাস্তায় শুরু কর তাহলে ভাদ্র মাসের কুকুরের মতো। একটা মানুষ সুস্থ মস্তিষ্কে সকালবেলায় কাজে যাচ্ছে, হয়তো সকালবেলায় উঠে সামনের উপরে তাকে ওই দৃশ্য দেখতে, কেউ স্কুল যাচ্ছে, কেউ টিউশন যাচ্ছে, কেন ভাই? পাবলিক ডিসপ্লে অফ অ্যাফেকশন আমাদের লতে আছে যে এটা একটা অফেন্স, ছোট অফেন্স বাট অফেন্স তো। আমার জন্য যদি আর চার পাঁচটা মানুষের অসুবিধা হয় তাহলে দোষটা কার? আমার তো। এখানে এতগুলো মানুষ আছে মেট্রো স্টেশনে, সবার কিছু না কিছু মন্তব্য, সবার এত বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, তারা অকওয়ার্ড ফিল করে এগুলো দেখলে। আর এগুলো দুই দরজা বন্ধ করে ঘরের মধ্যে করার জিনিস। এত প্রেম পায় দরজা বন্ধ করে ঘরের মধ্যে পার্সোনাল স্পেসে গিয়ে করো, পাবলিক স্পেসে এইসব চলে না। এত উন্নত কিছু ওই বামপন্থী মনোভাবী লোকজন আছে যে এত উন্নত, মানে নিজেদেরকে এত মডার্ন, এত ওক প্রমাণ করার চেষ্টায় ব্যস্ত। আরে ভাই, জাপানের মতো দেশ, চায়নার মতো দেশ, এরা তো আমাদের দেশ থেকে টেকনোলজিক্যালি অনেক উন্নত, কিন্তু এদেরও রাস্তাঘাটে এইরকম এই ধরনের নিয়ম নেই, সব উল্টোপাল্টা করার নিয়ম নেই। সবকিছু দুনিয়াদারি থেকে ভালো জিনিসটা কোথায়? সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি বানাও, এ করো ও করো, সায়েন্সে টেকনোলজিতে উন্নতি করো, ছেলেপেলেকে পড়া, স্টুডেন্টদের হচ্ছে গিয়ে সায়েন্সের প্রতি টেকনোলজির প্রতি আরো আগ্রহ বাড়াও, কোথায় যোগ্য ব্যক্তিদের সম্মান দাও, তা না, সেসব দিকে তো কম্পিটিশন করতে হবে না। কম্পিটিশন কি কিসে করতে হবে না চুমাচাটিতে। চুমাচাটিতে ক্রান্তিকারী হতে হবে তোমাদের। ক্রান্তি শুধু চুমাচাটিতে। দুনিয়ার শিক্ষা, রাজনীতি, চিকিৎসা ব্যবস্থা, তারপরে আরো সত্তরটা ফ্যাক্টর রয়েছে যেখানে উন্নতি করা যেতে পারে, যেখানে ক্রান্তি আনা যেতে পারে। সেসব জায়গায় কারোর ক্রান্তি লাগবে না, সেসব জায়গায় কারোর ক্রান্তি লাগবে না। ক্রান্তি লাগবে শুধু চুমাচাটি, চিপকা চিপকি রাস্তায় বেরিয়ে এইসব রাস্তাঘাট এইসব করার জায়গা, মেট্রো স্টেশন এইসব করার জায়গা। আচ্ছা, আমার যা বলার বলে দিয়েছি, ঠিক আছে? এই চ্যানেলে আমি নিজের মন্তব্যটা প্রকাশ করি, বিভিন্ন বিষয়ে ভিডিও বানাবো সামনে, ঠিক আছে? যদি আমার লজিকগুলো পছন্দ হয়, আমার সাথে সহমত থাকো, then subscribe the channel, like the video, ঠিক আছে? কমেন্টে নিজেদের মতামত জানাও। আর আমার যদি কোনো পয়েন্ট মিস হয়ে থাকে বা তোমরা আমাকে কোনোভাবে কনভিন্স করতে চাও যে না জিনিসটা উল্টো তর্ক দিতে চাও, সেটা নিজের কমেন্টের নিচে কমেন্ট বক্স ফাঁকা আছে ভাই, নিচে কমেন্ট বক্স ফাঁকা আছে, টাইপ your comment. সবশেষে এই বলে ভিডিও শেষ করবো যে নোংরামি করাটা যদি কারোর অধিকার হয়ে থাকে, ঠিক আছে, এই দেশে নোংরামি, রাস্তাঘাটে নোংরামি করাটা যদি কারোর অধিকার হয়ে থাকে, তাদেরকে কারেক্ট করাও সাধারণ মানুষের অধিকার। কারোর জন্য যদি আর চার পাঁচ জনের অসুবিধা হয়, আর চারটে লোকের, আর চারটে সাধারণ মানুষের অসুবিধা হয়, তাহলে তার মধ্যে দোষ, তার প্রবলেম, তাকে নিজের বিহেভিয়ার চেঞ্জ করতে হবে। সোসাইটি অনুযায়ী সে চলবে, সোসাইটি তার অনুযায়ী চলবে না।